হ্যালো, এই আম গাছের নিচে, এ পিছন বাড়ির পিছন দিয়ে চলি আয়, মেহগুনি বাগান দিয়ে। এই সাথে করে একটা মগ নিয়ে আসিস, মগ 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 অথবা বদনা টদনা যায়।
ওদের সময় দুটি আছে বুঝছিস,
তুই বসে নাকি
দুই বস্তু আছে, কিনা বস্তু আছে, কিন্তু কথা মাথা কিছু করছো না, পরে কথা এক করে দিবা না নাকি?
কথা যা হবে তাই,
হুম, কথা যা হবে তাই ভারী।
কথা যা হবে তাই।
হ্যাঁ, কেমন আছি?
নেট লাগবে নাকি মাছ ধরার জন্য?
না নেট দিকে
নেট আছে ওই ভিজে, মানে এখানে গাড়ি গোসল দিতাম।
সে ওই মগ নিয়ে মগ নিয়ে আসলি এরা আর আর কিছু হোক না একটু বাতাস পাবি নি বুঝেছিস?
পাটি নিয়ে আসলে তো এটা শুয়ে থাকা
আর সঙ্গী হিসেবে মনে কর কুবরা আছে।
হ্যাঁ, সঙ্গে হিসেবে খুব আছে, এটা সত্য কথা।
আছে জায়গা
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো ভালো তো আছে তাও,
কাম সাইরে যায়
আমি তো গন্ধ শুকে টের পাচ্ছি
খুব ভালো ভালো তো আছে তাও।
কিন্তু ঠান্ডাটা আমি ভিডিও করতে পারলাম না, আমার আফসোস থেকে গেল। আর সব হাসতে যায়, সেই জন্য ফসফস করতে যায়।
কাপ কাঁপতেছিস কে তুই?
না, হিনতে শব্দ হইলো না, ফস করলো না। এখন বলছে কনে নিয়ে আসলি, এটা পরিষ্কার জায়গা, আমাকে বসবি ধন।
এর থেকে পরিষ্কার জায়গা আছে?
এর চেয়ে পরিষ্কার জায়গা তাহলে বেরিয়ে দিবার বসতে
তাহলে ব্রিজে চলে এর থেকে।
ওই ব্রিজের নিচেই ভালো ধন, বালি খুব সুন্দর, ঝোড় জঙ্গল নেই, সাপ পোকাও নেই, ভয় কাজ করবি না, কারণ রোদ থাকা ছাড়া কোনো উপায় নেই।
হুম, বাড়ি মিস্ত্রি কাজ করতেছে আর আমরা দুটি ভাই
মাছ মেরে বেড়াচ্ছ।
মাছ মারি বেড়াচ্ছে। তাহলে আমার বাপ,
ওখান থেকে দেখা যাচ্ছে
হ্যাঁ,
তুমি বলে এর আগের বার মাছ মারতে যেয়ে মধ্যে রুটি ভিজে ভিজে খাচ্ছিলে খালি।
আমার চেয়ে বেশি খাইছিল এটা ডিয়ার।
রিয়াদ, রিয়াদই তো তোমার কথা কাচ্ছে
রিয়াদ গল্প করলে যে এর আগে মধু নিয়ে গেলাম, আশরাফুল
এই এই গল্প আমি কি তোর কাছে কোনোদিন করেছি?
না করো না, কালকে করছে
হ্যাঁ, খালি ও কষ্ট কিসের জন্য, ও এই জিনিসটা মিস করতেছে।
না, ও কয় ও ও সব জায়গায় যায়, কয় কাকা আমি ডায়েট করতেছি, ঠিক আছে
করছে আমি নিয়ে গেলাম।
হুম
আমি ডায়েট করতেছি। দেখা যাচ্ছে ওই খাওয়া দেখলি পারে আর ওর মাথা ঠিক থাকে না, কয় কাকা চাচা খাতি হবে।
হুম হ্যাঁ, এর আগে একদম রকি বাড়ি গেছি খানা খাতি, যাওয়ার পরে ওকে আমি গরু মাংস খাইনি, আমি খাসির মাংস খাই।
হুম
আমি ধান্দায় রয়েছি, গরু মাংস দিলে বাটি আমার একজনের দিয়ে দেবো, দিয়ে দিয়ে ওর জন্য খাসি মাংস নেবো।
হুম
আর খাসি মাংস দেয় এক পিস, গরু মাংস দেয় চার পিস, ঠিক আছে?
হুম চার পিস।
হ্যাঁ, এবার যাহা তাক মনে করো মাংস দিতেছে, ধপ করে ওর, তুই তো তুই তো গরু মাংস খাইস নি? কয় হ।
হুম
যাহা তাক হ কয়েছি, ওর মাংসটা নিয়েও সারা, জুয়েলের পাতা ঢালাও সারা।
হুম, এদিকে আমারটা তো মনে কর আমি আগেই মনে কর আছে ঢালা ঢালি ঢেলে দিছি পাতে।
আগে খাবার দিয়ে।
হুম
ও আমার মুখ উঁচু তাকা রাখছে, সাইড দিয়ে মাংস, পাঁচ পিস মাংস বাটিতে।
হুম
এবারটা করলাম ভাই এই জায়গা হচ্ছে একটা গরু কুমা দিয়ে এই জায়গাটা খাসি দেন। এবার নিরামিষ সব তো, পরে এক পিস মাংস আর এক পিস তেল
হুম, খা।
হুম
ধরো ওর দিল। হ্যাঁ, ও আমার টাকা রাখছে।
এই আপন আইছে আমার।
হ্যাঁ, কষে তুই কামটা করলি কি কস নি,
আসুক, সাপ আসলে পরে মারার লোকও তো দরকার।
মারা লোক যেটা দরকার।
ও আমার কত আজকের জন্য আমার বডি গার্ড। এইখানে যে পাতাটা মনে হয় যে
কাকু একটা বদনা নিয়ে আসলে তো আমি একবার গোসল করে যেতে পারতাম এই যাইতে।
ও মগ নিয়ে আইছে
তো বদনা নেখা লাগবে, আমরা এই জায়গাতে মাছ টাছ মাইয়ে খালা বাড়িতে গামছা নিয়ে এসে ওই ওই নামবো না।
না মানে
আরে হেনে না তো খালা বাড়ির ওই জায়গায় ওই ঘাটে
ও ব্রিজের নিচে করা যায়।
সাঁতার জানি না,
হ্যাঁ আমার তো মনে হয় দূর হয়ে যায়, ওই হাই দিয়ে যাচ্ছে বাসওয়ালারা, বাসের নিয়ে আরা মাছ তোল মাছ তোল, ওই ধরনের মাছ তুলি ও দেখ চাচা আমার সানি লিওন বডি তুলে না।
এই কিছু পানি ভর।
হ্যাঁ
তোমার বডি না হলে আমার ভিউ আসবে না।
কিন্তু এনে তো ই এই যে মাছ মারা জায়গায় মাছ মারা জায়গা, কিন্তু মনে এটা এখানে।
আমরা তো এই জায়গায় এসে মাছ মারি, আমরা তো এই জায়গায় আসি। তো।